আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো গাইস দেখেন, ফাইনালি কিন্তু বরিশালের একটা কিং নিয়ে আসলাম। তো এটাও কিন্তু এখন বরিশালের কিং ধরা যায়, যেমন আমরা সাকুরাকে বরিশালের কিং ধরি। তো দেখেন এটা কিন্তু ইলিশের একটা নিউ একদম bus skin. তো এর আগে মনে হয় না এরকম কেউ দিছে, এরকমভাবে কেউ স্কিন দিছে, এমন স্কিন দিছে। তো আমার দেখা মতো ফার্স্ট এই মানে ইলিশের এরকম মানে এমন একটা স্কিন আপনারা পাইছেন, ফুল ফ্রেশ। দেখেন একদম কত সুন্দর। তো এই স্কিনটা ক্রিয়েট করছেন হচ্ছে আমাদের অভি ভাই, এবি মোটরস থেকে আমাদেরকে একটা গিফট দেওয়া হয়েছে। তো আমরা অভি ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর সামনে আপনারা যারা ভালো ভালো স্কিন চান তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন। আর হচ্ছে যদি কারো স্কিন রিকোয়েস্ট দেওয়া থাকে, যেমন আপনাদের দেশে চলাচল করে এরকম একটা স্কিন যদি আপনাদের বানানোর ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। এবং কি আমাদের অভি ভাইয়ের চ্যানেল ডিসক্রিপশন বক্সে চ্যানেল রিকোয়েস্ট একটা লিঙ্ক থাকবে, ওটাতে আপনারা চ্যানেলের না স্ক্রিনের নামটা বলে দেবেন। আশা করি বুঝতে পারছেন। তো এই স্ক্রিনটা আপনাদের কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন এই স্ক্রিনটা আপনাদের কাছে কেমন লাগলো, আর পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান সেটাও কিন্তু আমাকে জানাবেন। আমি আমার পরবর্তী ভিডিওটা আপনার কমেন্ট অনুযায়ী নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো স্ক্রিনটা কিন্তু খুবই ভালো, দেখেন ইলিশ ঢাকা বরিশাল পটুয়াখালী আদমজি কলাপাড়া। তো দেখেন গাইস, অস্থির একটা স্ক্রিন। তো দেখুন খুব মজাদার একটা স্ক্রিন, এটা খুব ভালোই লাগলো আমার কাছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিব। দেখা হবে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।